নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করব আজকের রাশিফল অনুষ্ঠান। তবে অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবেন না। তো আজকে পূর্ণিমা, আমি গতকালকে রাশিফলে কিন্তু বিস্তারিতভাবে জানিয়েছি যে এই পূর্ণিমা তিথিটাকে কিভাবে কাজে লাগানো যাবে, কারণ পূর্ণিমা শুরু হয়েছে, তিথিটা শুরু হয়েছে কিন্তু গতকাল থেকে। যেহেতু আজকে সূর্যোদয় পাচ্ছে তাই পালন যাবতীয় পূর্ণিমার আজকে হবে, কিন্তু পূর্ণিমা তিথি যেহেতু গতকাল থেকে থাকছে তাই এই তিথিটাকে আপনারা গতকাল থেকেই কিন্তু সুন্দরভাবে নিজেদের জীবনে কাজে লাগাতে পারেন। যদি আপনারা গতকালের রাশিফল, 8ই আগস্টের রাশিফল না দেখে থাকেন, একবার অবশ্যই দেখে নেবেন এবং স্পিরিচুয়ালি এই এনার্জিটার সাথে নিজেকে অ্যালাইন করে দিনটাকে সুন্দরভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। আরও একটি কথা, যে এই সাধারণ রাশিফলে আমি যে বর্ণনাগুলো দিই, রাশিভিত্তিক এবং লগ্নভিত্তিক বিষয়গুলো তো আছেই, সাধারণ রাশিফলে আমি যে বিস্তারিত বিষয়গুলো বলি সেগুলো আমি এই কারণেই বলি যে দেখুন, প্রত্যেকটা রাশি লগ্নের কোটি কোটি মানুষ আছে, সবার জীবন সমানভাবে চলে না, কিন্তু প্রত্যেকটা দিনের কিন্তু একটা নির্দিষ্ট এনার্জি থাকে এবং রাশি লগ্ন নির্বিশেষে সকলে সেই এনার্জিটাকে কিন্তু নিজেদের জীবনে কাজে লাগাতে পারে এবং কাজে লাগিয়ে অভাবনীয় পরিবর্তন আনতে পারে নিজেদের জীবনে। আমি এটা হতে দেখেছি। আমি Jyotish স্টাডি করার সময় এই শুধুমাত্র ডেইলি এনার্জিটাকে স্টাডি করে কিভাবে জীবনটা এগিয়ে যাওয়া যায় সেটা হতে দেখেছি। সেই কারণেই আমি কিন্তু রাশিফলে এটা ইনসিস্ট করি যে আপনারা দিনের এনার্জিটাকে, গ্রহের অবস্থানগুলোকে বুঝে নিজেদের জীবনে সময়টাকে কাজে লাগান। এবার আপনাদের ব্যক্তিগত দশা মহাদশা, ব্যক্তিগত চার্ট অনুযায়ী জীবনে বিভিন্ন রকম প্রভাব পাবেন, কিন্তু যখন এনার্জিটাকে কাজে লাগাবেন তখন কিন্তু দিনটা একটু হলেও ভালোর দিকে যাবে। আপনাদের ব্যক্তিগত ডিটেলস যেহেতু আমি জানি না, তাই আমি সাধারণ রাশিফলের মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করি যে আজকে আপনি কি কি অনুভব করবেন বা আজকে পুরো এনার্জিটা যেমন থাকবে সেই অনুপাতে কিভাবে চললে আপনি ভালো ফল পাবেন। এটাই আমার আজকের রাশিফল অনুষ্ঠান করার উদ্দেশ্য। কারণ আমি যদি প্রচুর গ্রহের বড় বড় গোচর ফল বা মাসিক রাশিফল ইত্যাদি যদি আমি দিতেই থাকি, আপনারা কিন্তু ডে টু ডে বেসিসে জিনিসগুলোকে কাজে লাগাতে পারবেন না। সেই কারণে আমি আজকে রাশিফল অনুষ্ঠানটা উপস্থাপন করি, যাতে প্রত্যেকটা দিনের এনার্জি বুঝে সেই অনুযায়ী দিনটাকে প্ল্যান করে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করুন। কারণ মানুষের মনের কাছে কিন্তু সব, মন যদি ভালো থাকে তাহলে দিনের কাজও কিন্তু খুব ভালো হয় এবং কাজ ভালো হলে ফলও ভালো হয়। সময়েরই ব্যাপার সবটা। তো শুরু করি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 9 আগস্ট 2025 সাল শনিবার। সূর্যোদয় হচ্ছে সকাল 5টা বেজে 11 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 13 মিনিটে। স্থানভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন মকর রাশিতেই থাকবে। বেলা 2টো বেজে 23 মিনিট নাগাদ চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রতে প্রবেশ করবে আজ, এবং তার আগে অবধি শ্রবণা নক্ষত্রতেই গোচর করবে।
যেমনটা আমি গতকালকেও বলেছিলাম, আজ দুপুর 1টা বেজে 24 মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি থাকবে, তারপর কৃষ্ণ প্রতিপদ শুরু হবে। তো পূর্ণিমার এনার্জিটা আজকে দুপুর 1টা বেজে 24 মিনিট পর্যন্ত থাকবে এবং গতকালকে আমি কিন্তু আপলোড করে দিয়েছি পূর্ণিমার দিনটা, পূর্ণিমার এনার্জিটা আপনারা কিভাবে কাজে লাগাতে পারবেন। যদি এখনও সেই ভিডিও না দেখে থাকেন আরেকবার দেখে নিন এবং এই সময়টাকে সুন্দরভাবে কাজে লাগান। তাহলে আজকের রাশিচক্র যদি দেখি, সারাদিন চন্দ্র মকর রাশিতেই থাকছে এবং দুপুরের পর যে শ্রবণা নক্ষত্র সেখান থেকে ধনিষ্ঠা নক্ষত্র গোচর করছে মোটামুটি পূর্ণিমার পরে। তো পুরো পূর্ণিমাটা থাকছে শ্রবণা নক্ষত্রে, তারপর ধনিষ্ঠা নক্ষত্র শুরু হচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্রের দুটি ভাগ মকর রাশিতে আছে। তাহলে ধনিষ্ঠা নক্ষত্রতে যখন চন্দ্র থাকবে তখন মঙ্গল এবং শনির প্রভাব চন্দ্রের ওপর বেশি পরিমাণে থাকবে। এই মঙ্গল এবং শনির প্রভাব যখন চন্দ্রের ওপর থাকছে তখন সব থেকে বেশি যেটা হতে পারে, কোনো রোগ ভোগের কিন্তু সূত্রপাত হতে পারে। খুব ধীরে সুস্থে হয়তো শুরু হচ্ছে, হয়তো ততটা খবরে আসছে না বা সামনে আসছে না, কিন্তু কোনো বৃহত্তম রোগ ভোগের সূত্রপাত কিন্তু হতে পারে এই সময়, যেটা ভীষণ ছড়িয়ে পড়ার ভয় থাকে, যেটা ভীষণ ইনফেকশাস। তো আমি সবাইকে আবারও বলছি, নিজের ইমিউনিটির দিকে এবং স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখুন এই সময় বিশেষ করে। এছাড়া হঠকারী সিদ্ধান্ত নেওয়ার এনার্জি খুব বেশি থাকবে, কারণ এই ধনিষ্ঠা নক্ষত্রের আগে ছিল পূর্ণিমা, তো এনার্জিটা খুব স্ট্রং ছিল। যারা এনার্জিটাকে চ্যানেলাইজ করে ঠিকঠাক কাজে লাগিয়েছেন তাদের জীবনে শুভতা আসবে, কিন্তু যারা এই এনার্জিটাকে ঠিকঠাক ব্যালেন্স করতে পারেননি, ঠিকঠাক বুঝতে পারেননি, তারা কিন্তু কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। তাই ধীরে সুস্থে ভাবনা চিন্তা করে কোনো জ্ঞানী ব্যক্তির পরামর্শ নিয়ে বিশ্বস্ত মানুষদের সঙ্গে আলোচনা করে তবে কোনো সিদ্ধান্ত আজকের দিনে নেওয়াটা ভালো হবে। ধনিষ্ঠা নক্ষত্রটি হলো একটি অত্যন্ত গ্ল্যামারাস নক্ষত্র। এটার প্রচুর ধন সম্পত্তিকে ইন্ডিকেট করে, এটার চিহ্ন হচ্ছে একটা ড্রাম, এটার মিউজিক্যাল একটা ব্যাপার থাকে। তো এই ধনিষ্ঠা নক্ষত্রে যখন চন্দ্র গোচর করবে এবং রবি ও বুধ একসাথে দৃষ্টি দেবে, তখন আপনি দেখবেন যে অর্থনৈতিক ক্ষেত্রে একটা বৃহত্তম পরিবর্তন দেখা যাচ্ছে। সেটা স্টক মার্কেট হতে পারে, ক্রিপ্টো মার্কেট হতে পারে, তারপরে বর্তমানে ধরুন ইন্টারন্যাশনালি ইকোনমিক ডিসিশনগুলোও অনেক বেশি এফেক্টেড হচ্ছে সহজেই। তো এই ধরনের ক্ষেত্রে কোনো বৃহত্তম পরিবর্তন দেখতে পারবেন, কোনো বিল পাস হতে পারে বা প্রস্তাব হতে পারে, এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ ইকোনমিক ডিসিশন দেখবেন। পলিটিক্সের ক্ষেত্রে দেখবেন নানা রকম পরিবর্তন দেখা যাচ্ছে এবং নানা রকম গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে। হঠকারী সিদ্ধান্ত এবং হঠকারিতার জন্য ঝগড়া ঝামেলা এই সময় কিন্তু বেশি দেখা যাবে। ফলে দুই দেশের মধ্যে যুদ্ধকালীন পরিস্থিতিও সৃষ্টি হতে দেখা যেতে পারে যে কোনো জায়গায় সারা পৃথিবীর মধ্যে। এই ধরনের একটা এনার্জিও থাকছে এবং মঙ্গল এবং শনির এনার্জি যেহেতু থাকছে, তো হ্যাঁ, ভূমিকম্প বা সুনামি বা সামুদ্রিক কোনো বিপদ, কোনো ব্লাস্ট, এই ধরনের এনার্জিও কিন্তু প্রবলভাবে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। তাই এই সমস্ত বিষয় কিন্তু আমরা ধনিষ্ঠা নক্ষত্রে যখন চন্দ্র গোচর করবে তখন দেখতে পাবো। তো এবার দেখব রাশি লগ্ন অনুযায়ী আপনারা কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে পূর্ণিমা শ্রবণা নক্ষত্রে হওয়ার পর চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করছে এবং সবটাই হচ্ছে আপনার দশম ভাবে।
কেরিয়ারের ক্ষেত্রে কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, গুরুজনদের পরামর্শ মেনে কাজ করবেন। ইনভেস্টমেন্টের জন্য সময়টা খুব একটা ভালো না। কোনো ইনভেস্টমেন্ট, শর্ট টার্ম ইনভেস্টমেন্ট করলে কিন্তু মনিটারি কিছু লস আপনাকে ফেস করতে হতে পারে। তাই ইনভেস্ট করার আগে 10 বার ভাববেন। আপনার কেরিয়ার নিয়ে আপনি খুব উতলা বা উৎকণ্ঠা বোধ করতে পারেন এই সময়, ফলে আপনি কন্টিনিউয়াস মুভ করতে চাইবেন, কন্টিনিউয়াস চাইবেন কিছু একটা স্টেপ নিয়ে কিছু একটা করি। কিন্তু আমি বলবো যে এই সময়টা একটু স্থির হয়ে প্ল্যান করুন, করে দু একদিন সময় নিয়ে ভাবনা চিন্তা করে পরিকল্পনা করে তারপরে কাজ করুন। কারণ একটা প্রবাদ আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই জিনিসটা মাথায় রাখবেন। নিজের স্বাস্থ্যের বিশেষ কিন্তু খেয়াল রাখতেই হবে আপনাকে, নইলে কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার বা কোনো ইনফেকশাস রোগ হওয়ার ভয় আছে। এবং আপনার বাবা মায়ের স্বাস্থ্যেরও কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি সেগুলো মেনে চলার চেষ্টা করুন। এবং গতকালকে রাশিফলে কিন্তু আমি বলে দিয়েছি পূর্ণিমার এনার্জিটা কীভাবে আপনারা সর্বোচ্চভাবে কাজে লাগাতে পারবেন, সেটাও মেনে চলার চেষ্টা করুন পূর্ণিমা তিথি থাকতে থাকতে। চলে আসি পরের রাশি, বৃষ রাশি। চন্দ্র আপনার নবমে শ্রবণা নক্ষত্রে পূর্ণিমার পরে ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করছে। আপনার আধ্যাত্মিক চেতনার জন্য দিনটি খুবই ভালো। কোনো পূজা বা প্রার্থনা এই দিনে আপনাকে সুফল দেবে। আপনার কোনো দূরস্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। আপনার বাবা বা মা আপনাকে কোনোভাবে গাইড করবে আপনার জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য। আপনার বন্ধু মহলে কিছু বৃদ্ধি হতে পারে, কোনো নতুন বন্ধুত্ব হতে পারে যেটা আপনার জীবনে অদূর ভবিষ্যতে নতুন গাইডেন্স নিয়ে আসবে। আপনার সন্তানের স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং তাকে কোনো দুর্ঘটনা থেকে সাবধান রাখতে হবে এবং আপনার নিজের স্বাস্থ্যেরও কিন্তু একটু খেয়াল রাখুন, এটা আপনার জন্য ভালো হবে। এছাড়া সাধারণ রাশিফলে যা কিছু বলেছি এবং গতকালকে রাশিফলে যা কিছু বলেছি, যেভাবে পূর্ণিমা তিথিটাকে কাজে লাগানোর চেষ্টা করেছি সেটাও একবার দেখে নিয়ে সেই অনুযায়ী তিথিটাকে কাজে লাগান। তো চলে আসি পরের রাশি, মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার অষ্টম ভাবে ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করছে শ্রবণা নক্ষত্রে পূর্ণিমা কাটানোর পর। তো আপনার উত্তরাধিকার বিষয়ে কোনো ঝগড়া, ঝামেলা, পারিবারিক অশান্তি এই ধরনের পরিস্থিতি আপনাকে ফেস করতে হতে পারে। মাথা ঠান্ডা রেখে পরিস্থিতির সঙ্গে ডিল করুন। কোনো ফাটকা লাভ আপনার হতে পারে, ইন্স্যুরেন্স উত্তরাধিকার দিক থেকেও কোনো লাভের সম্ভাবনা কিন্তু আছে। আপনার পারিবারিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সম্পর্ক একরকম হয়তো আপনি ভাবতেন এবং সেই মানুষটার স্বরূপ হয়তো অন্যরকম বেরোচ্ছে, এরকম আপনি দেখতে পারেন। এর ফলে তাদের সঙ্গে আপনার সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার অষ্টমভাবে যখন মঙ্গলের নক্ষত্রে চন্দ্র যাচ্ছে তখন আপনাকে হঠাৎ অসুস্থতা এবং হঠাৎ কোনো দুর্ঘটনা এই বিষয়টা থেকে কেয়ারফুল থাকতে হবে। এছাড়া আর্থিক কোনো স্ক্যাম থেকেও কেয়ারফুল থাকবেন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি এবং গতকালকে রাশিফলে পূর্ণিমা তিথিটাকে কিভাবে কাজে লাগাতে বলেছি সেটা দেখে নিয়ে সেই মতো দিনটাকে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করুন। কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার সপ্তমভাবে শ্রবণা নক্ষত্রে পূর্ণিমা কাটানোর পর মঙ্গলের ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করছে। আপনার বৈবাহিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ যোগাযোগ সফল হতে পারে, তবে ভালো করে কোনো তথ্য লুকিয়ে যাওয়া হচ্ছে কিনা বা আপনি কোনো তথ্য লুকিয়ে গেলেও সেটা না করারই চেষ্টা করুন। কোনো গোপনীয়তা রাখবেন না এবং তাহলে আপনার বৈবাহিক যদি কোনো কথাবার্তা চলে সেটা সফল হতে পারে। কোনো ব্যবসায়িক গুরুত্বপূর্ণ ডিল আপনার সামনে এই সময় আসতে পারে। এই অফিস পলিটিক্সের শিকার হতে পারেন আপনি, মানে আপনার গুরু, আপনার কলিগ, আপনার বন্ধু বান্ধব এরা আপনাকে ভুল বুঝতে পারে, কোনো মিসকমিউনিকেশনের শিকার আপনি এই সময় কিন্তু হতে পারেন। ফলে আপনি একটু একা অনুভব করতে পারেন এই সময়। একটু মেডিটেট করুন, মাথা ঠান্ডা রাখুন এবং বুদ্ধি করে পরিস্থিতি হ্যান্ডেল করার চেষ্টা করুন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি এবং গতকাল পূর্ণিমা তিথিটাকে যেভাবে কাজে লাগাতে বলেছি সেইভাবে দিনটাকে কাজে লাগানোর ও ভালো করে কাটানোর চেষ্টা করুন। চলে আসি পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার ষষ্ঠম ভাবে মঙ্গলের ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করছে শ্রবণা নক্ষত্রে পূর্ণিমা কাটানোর পরে। আপনার কোনো গোপন শত্রুর আসল স্বরূপ আজকে আপনি দেখতে পাবেন। আপনার কোনো বৈদেশিক নিয়োগের জন্য কোনো লাভের মুখ আপনি এই সময় দেখতে পাবেন। আপনার দীর্ঘদিনে আটকে থাকা কোনো কাজ সাফল্যের দিকে এগোনোর জন্য যে মুভমেন্ট, আপনার নিজের যে চেষ্টা, নিজের যে মুভমেন্ট, সেটা আপনি শুরু করতে পারেন। আপনার আর্থিক ক্ষেত্রে কোনো পরিবর্তনের সূত্রপাত এই সময় কিন্তু হতে পারে। আপনার রোগ ভোগ কেটে যাওয়ার জন্য আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ এই সময় করতে পারেন। তো রোগ ভোগ যাতে আপনার কেটে যায় সেই জন্য কোনো ডেইলি রুটিন, কোনো মেডিটেশন, কোনো বিশেষ রুটিন বা ট্রিটমেন্ট আপনি এই সময় কিন্তু শুরু করতে পারেন এবং সেটা দীর্ঘমেয়াদী ক্ষেত্রে আপনার জন্য ভালো ফল দেবে। আপনার কর্মক্ষেত্রে যদি কেউ আপনার সাথে শত্রুতা করে বা কোনো অফিস পলিটিক্স করার চেষ্টা করে, আপনি তাদের সঙ্গে ঠান্ডা মাথায় ডিল করুন এবং সময় নিয়ে পরিস্থিতি সামলানোর চেষ্টা করুন। হিট অফ the moment কোনো কাজ করলে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হবে। আপনি স্পিরিচুয়ালি একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন, কারণ আপনার লগ্নে কেতু গোচর করছে এবং রবি ও বুধ আপনার দ্বাদশভাবে। তো আপনি যদি একটু স্পিরিচুয়াল প্র্যাকটিস করেন তাহলে সেটা আপনার জন্য বেশি ভালো হবে। শুক্র ও বৃহস্পতি আপনার একাদশভাবে গোচর করছে এবং পঞ্চম ভাবকে দৃষ্টি দিচ্ছে। আজ ঈশ্বরের কাছে সমর্পণ করে কোনো প্রার্থনা যদি আপনি করেন তাহলে সেটা সফল হবে। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি এবং গতকালকের রাশিফলে পূর্ণিমা তিথিটাকে যেভাবে কাজে লাগানোর কথা বলেছি সেইভাবে দিনটিকে কাজে লাগানোর চেষ্টা করুন। চলে আসি পরের রাশি কন্যা রাশিতে। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার পঞ্চম ভাবে শ্রবণা নক্ষত্রে পূর্ণিমা কাটানোর পর ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করছে। আপনার সন্তানদের সঙ্গে সম্পর্কের একটু উন্নতি হতে পারে। আপনার সন্তানদের কোনো বিষয় যদি আপনাদের নজর এড়িয়ে গিয়ে থাকে, কোনো কিছু যদি আপনারা বুঝতে না পারেন, কোনো কারণে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে থাকে, তো সেই ব্যাপারটা কেটে যাবে এবং সন্তানদের সাথে কিছু ভালো মিনিংফুল কনভারসেশন আজ আপনি করতে পারবেন। আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ করার জন্য কোনো ফিজিক্যাল মুভমেন্ট, অ্যাকচুয়ালি কোনো কাজ করা আপনি এই সময় শুরু করতে পারেন। তবে আপনাকে আপনার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে। এই সময় যদি আপনি নিয়মিত ব্লাড ডোনেশন এবং এক্সারসাইজ করেন তাহলে আপনার স্বাস্থ্য তুলনামূলকভাবে ভালো থাকবে। আপনার নতুন কোনো প্রেম সম্পর্কের যোগাযোগ এই সময় কিন্তু হতে পারে। তবে দীর্ঘমেয়াদী কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু সময় নিয়ে ভাবনা চিন্তা করবেন।
এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি সেটা মেনে চলার চেষ্টা করুন এবং গতকালকের রাশিফলে আমি কিন্তু জানিয়ে দিয়েছি কিভাবে পূর্ণিমা তিথিটাকে সর্বোচ্চভাবে আপনারা জীবনে কাজে লাগাতে পারবেন, সেটাও মেনে চলার চেষ্টা করুন। তুলা রাশি চন্দ্র আপনার চতুর্থভাবে শ্রবণা নক্ষত্রে পূর্ণিমা কাটানোর পর ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করছে। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ এই সময় আপনি পেতে পারেন। আপনার কেরিয়ার সংক্রান্ত কারণে আপনি বাড়ি থেকে দূরে যাওয়ার কোনো ভাবনা চিন্তা বা যোগাযোগ এই সময় কিন্তু পাবেন। আপনার উচ্চশিক্ষার কোনো সুযোগ এই সময় হতে পারে। আপনি মানসিক কোনো যদি ট্রমা বা চাপের মধ্যে দিয়ে গিয়ে থাকেন বা কোনো কিছু যদি আপনার মনে কষ্ট সৃষ্টি করে, তো সেটা আজকে বলে দিন। আজকে যদি কথা বলে দিন তাহলে হয়তো একটু আপনার মনের চাপটা কমবে এবং নিজের মনের মধ্যে সব কিছু চেপে রেখে চলতে গেলে একটা সময় আপনার কন্ট্রোলের বাইরে চলে যাবে এবং আপনি সবার সাথে দুর্ব্যবহার করে ফেলবেন। তার থেকে ভালো মনের মধ্যে কিছু খারাপ লাগা থাকলে সেটা মুখে বলে দিন এবং বিষয়টাকে সেইখানে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। কিছুটা কনসিডার করুন এবং কিছুটা সামনের জনকে কনসিডার করার জন্য রিকোয়েস্ট করুন। এটাই বেঁচে থাকার নিয়ম। আপনার বৈবাহিক জীবনে কোনো সমস্যা চললে সেটা কথাবার্তার মাধ্যমে মেটানোর চেষ্টা করুন এবং কোনো থার্ড পার্টি ইন্টারফেয়ার করতে দেবেন না, সেটা ফ্যামিলি মেম্বার হলেও না। আপনারা নিজেদের কথা নিজেরা বলে মেটানোর চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য বেশি ভালো হবে। আপনার বাবা মায়ের স্বাস্থ্যের কিন্তু বিশেষ খেয়াল রাখবেন। আপনার নিজেরও কিন্তু কোনো ক্রনিক রোগের সূত্রপাত এই সময় হতে পারে, তাই বিশেষভাবে নিজের স্বাস্থ্যের খেয়াল রাখার চেষ্টা করুন। তো এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি এবং গতকালকে রাশিফলে যা কিছু মেনে চলতে বলেছি তা মেনে চলবেন এবং দিনটি ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার তৃতীয়ভাবে ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করবে শ্রবণা নক্ষত্রে পূর্ণিমা পার হওয়ার পর। আপনার কাজের ক্ষেত্রে, আপনার আর্থিক উপার্জনের ক্ষেত্রে, বিশেষ করে ব্যবসায়িক ক্ষেত্রে আপনি নতুন উদ্যম অনুভব করবেন এবং নতুনভাবে কর্মক্ষেত্রে এগিয়ে যাবেন। আপনার মধ্যে ব্যবসায়িক উন্নতির যোগ দেখা যাচ্ছে এবং আটকে থাকা কোনো কাজ ধীরে ধীরে দেখবেন মুভ করতে লাগছে এই পূর্ণিমার পর থেকেই। আপনার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে। আপনার সন্তান সন্ততি থাকলে তাদের স্বাস্থ্যেরও বিশেষ খেয়াল রাখুন। কোনো লং টার্ম ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন, তবে শর্ট টার্ম ইনভেস্টমেন্ট করার আগে খুব ভালো করে প্রফেশনাল গাইডেন্স নিয়ে তবেই করবেন, নইলে কিন্তু লস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আপনার বাড়িতে কারোর অসুস্থ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে, তো সেই বিষয়েও কেয়ারফুল থাকুন। পার্টনারশিপের ব্যবসায় কিছু লাভের মুখ আপনি দেখতে পারেন, তবে সেই লাভের সম্ভাবনা থাকলেও সেই টাকা হাতে পেতে আপনার একটু সময় লাগবে। অন্তত বুধ মার্গী হওয়া অবধি আপনাকে অপেক্ষা করতে হবে সম্ভবত। আপনার ফাটকা কোনো লাভের যোগ কিন্তু এই সময় থাকছে এবং হঠাৎ করে ফাটকা কোনো লাভ আপনি উত্তরাধিকার সূত্রে, ইন্স্যুরেন্সের সূত্রে এই সময় পেতে পারেন। তো এই বিষয়ে ওপেন থাকুন। উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে আপনার পারিবারিক কোনো ঝামেলাও কিন্তু এই সময় হতে পারে। আপনার সন্তান সন্ততির জীবনে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা গুরুত্বপূর্ণ ঘটনাও কিন্তু এই সময় ঘটতে পারে, তো এই বিষয়ে ওপেন থাকুন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি এবং গতকালকে এই পূর্ণিমা তিথিকে সুন্দরভাবে কাজে লাগানোর জন্য যা কিছু বলে রেখেছি সেগুলো করার চেষ্টা করুন। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র আপনার দ্বিতীয়ভাবে পূর্ণিমা শ্রবণা নক্ষত্রে হওয়ার পর ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করছে। তো আপনার আর্থিক দিক থেকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতে পারেন এবং আপনি কিছু হঠাৎ আর্থিক লাভের মুখোমুখি হতে পারেন। সেটা আপনার কোনো নতুন চাকরি হতে পারে, কোনো ব্যবসায়িক লাভ হতে পারে বা কোনো ফাটকা লাভও হতে পারে। উত্তরাধিকার বা ইন্স্যুরেন্সের সূত্রে কিছু পেতে পারেন বা ফ্যামিলি থেকে কিছু আপনাকে দেওয়া হতে পারে। একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকছে এবং আর্থিক ম্যানেজমেন্ট শেখাটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। অর্থ পাওয়া বা না পাওয়ার থেকে অনেকে দেখবেন অর্থ প্রচুর পরিমাণে পায় কিন্তু রাখতে পারে না কিছু, এদের জীবনে বারবার অভাব আসে। তাই অর্থ রাখতে শেখাটা, আর্থিক ম্যানেজমেন্ট যে বিষয়টা, ফাইন্যান্স ম্যানেজমেন্টটা নিয়ে আপনাকে একটু কাজ করতে হবে। আপনি পারিবারিক বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আপনার পিতার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখবেন এবং আপনার কেরিয়ারের ক্ষেত্রে হঠাৎ কোনো পরিবর্তনের সূচনা কিন্তু আপনি এ সময় অনুভব করতে পারেন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি এবং গতকালকের রাশিফলে পূর্ণিমা তিথিকে সুন্দরভাবে কাজে লাগানোর জন্য যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার লগ্নে শ্রবণা নক্ষত্রে পূর্ণিমা তৈরি করছে, তারপর ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করছে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো নতুন উদ্যোগ আপনার আসতে পারে এবং আপনি কোনো দূরস্থানে ভ্রমণ সেই বিষয়ে করতে পারেন। আপনার নতুন কোনো এডুকেশনাল সুযোগ আসতে পারে, উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো সুযোগ আপনি পেতে পারেন। আপনার আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে এবং আপনি কোনো গুরুস্থানীয় ব্যক্তির কাছ থেকে প্রপার গাইডেন্স এই সময় পেতে পারেন। তবে আপনার স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। কোনো রকম অ্যালার্জি বা নার্ভের সমস্যা এই জিনিসগুলো থাকলে আপনি একটু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করুন এবং ইনফেকশাস জাতীয় রোগ থেকেও আপনাকে সাবধান থাকতে হবে। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি এবং গতকালকে এই পূর্ণিমা তিথিকে জীবনে কাজে লাগানোর জন্য যা কিছু রাশিফল বলেছি সেগুলো মেনে চলার চেষ্টা করুন। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার দ্বাদশভাবে শ্রবণা নক্ষত্রে পূর্ণিমা তৈরি করার পর ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করছে। আপনার দ্বাদশ ও ষষ্ঠ ভাবের মধ্যে যে কানেকশনটা তৈরি করছে সে কারণে আপনার গুপ্ত শত্রুরা আপনার সামনে এতদিনে চলে এসেছে এবং আপনি যা কিছু আপনার নিজের কোনো স্বভাবও কিন্তু আপনার শত্রু হতে পারে, যেটা হয়তো এতদিন আপনি খেয়াল করেননি, সেই স্বভাবটাকে পরিবর্তন করুন। এই ধরনের কোনো কিছু পরিবর্তন যা আপনার জীবনে বাধা বিপত্তিগুলোকে, সমস্যাগুলোকে কাটাবে, এই ধরনের কোনো পরিবর্তন আপনি এই সময় শুরু করতে পারেন। কোনো নতুন উদ্যোগ আপনি এই সময় নিতে পারেন। তবে আপনার পারিবারিক কোনো ঝগড়া, ঝামেলা বা উত্তরাধিকার সংক্রান্ত অশান্তি একটু বেশি রকম সমস্যা সৃষ্টি করবে, এমনকি আপনি কোনো আইনি জটিলতাতেও কিন্তু জড়িয়ে পড়তে পারেন। এই বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো রকম স্ক্যান্ডাল থেকে সাবধান থাকুন এবং আর্থিক কোনো স্ক্যামের জন্যও কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো এই বিষয়গুলোতে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার সন্তান সন্ততিদের জন্য সময়টি ভালো এবং তাদের জীবনে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা বা সুযোগ এই সময় আসতে পারে। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি এবং গতকালকে পূর্ণিমা তিথিকে জীবনে কাজে লাগানোর জন্য যা কিছু করতে বলেছি সেগুলো মেনে চলার চেষ্টা করুন। মীন রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার একাদশভাবে শ্রবণা নক্ষত্রে পূর্ণিমা তৈরি করার পর এখন ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করবে। ধনিষ্ঠা নক্ষত্র হলো মঙ্গলের নক্ষত্র এবং আপনার লগ্নে যেখানে শনি বক্রী আছে, মঙ্গল সপ্তম ভাব থেকে সেখানে দৃষ্টি দিচ্ছে। তো আপনার ক্ষেত্রে এই সময়টা ভীষণ ইম্প্যাক্টফুল হবে। বৈবাহিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি এই সময় নিতে পারেন বা মানসিকভাবে এই সংক্রান্ত কোনো স্ট্রেস বা খারাপ লাগা বা চাপ এই সময় কিন্তু যেতে পারে। আপনার দাম্পত্য জীবনে কোনো বাজে রকম ঝগড়া, ঝামেলা, অশান্তির সৃষ্টি হতে পারে এবং এইরকম কোনো পরিস্থিতি এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। কোনো রকম দুর্ঘটনা থেকে নিজেকে এবং নিজের পার্টনারকে সাবধান রাখার চেষ্টা করুন এবং হঠাৎ কোনো স্বাস্থ্যের সমস্যা এসে কিন্তু আপনাদের বিব্রত করতে পারে। এই বিষয়ে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো নতুন ব্যবসায়িক সুযোগ যা আপনার আর্থিক ইনকামকে বৃদ্ধি করবে তা কিন্তু আপনার জীবনে এই সময় আসতে পারে। আপনি যদি শিক্ষার্থী হন, আপনার জীবনে কোনো উচ্চশিক্ষা সংক্রান্ত সুযোগ আসতে পারে। আপনি ভালো কোনো জ্ঞানী ব্যক্তির গাইডেন্স এই সময় পাবেন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি এবং গতকালকে পূর্ণিমা তিথিকে কাজে লাগানোর জন্য যা কিছু বলেছি সেগুলো মেনে চলার চেষ্টা করুন। তো এই ছিল আজকে দ্বাদশ রাশিফল। যদি এই রাশিফল অনুষ্ঠান আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের রাশিফল অনুষ্ঠানে। নমস্কার।